আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আজ আমি আজকে খুব মজার একটা ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যা আমি তৈরি করব। এই যে বরবটি এরকম মিডিয়াম সাইজের ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি কিছু রসুনের কোয়া। এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো সামান্য পানি দিয়ে সেদ্ধ করে নেব। পানিটা কিন্তু বেশি দেওয়া যাবে না। আর সেদ্ধ করব আমি সামান্য লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে। এই তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমন পরিমাণ দিবেন যাতে সেদ্ধ হয়ে যায়, মাখো মাখো হয়। এই তো ঢেকে আমি সেদ্ধ করে নিলাম। আর লো মিডিয়াম হিটে, হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু সেদ্ধটা ভালোভাবে হবে না। সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি পানিটা একদম টানিয়ে নেব, শুকনো করে নিচ্ছি আর কি। এখন এটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। এখন একটা ফ্রাই প্যানে আমি এখানে সামান্য সরিষার তেল নিয়ে নিয়েছি। নিচ্ছি এখানে শুকনা মরিচ। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী নেবেন। এই মরিচটা ঝাল বেশি, আমি এখানে তিন পিস নিলাম। আর নিলাম স্লাইস করা কিছু পেঁয়াজ ও চিংড়ি মাছ। ছোটো চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনার ইচ্ছে হলে বড় চিংড়ি মাছও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি রাঁধুনি সরিষার তেল। যে কোনো ভর্তা সরিষার তেল মাস্ট বি ইউজ করতে হবে। সরিষার তেল ছাড়া কিন্তু কোনো ভর্তাই ভালো লাগে না। এই তো আমি এখন ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার করে ভেজে নেব। নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। এখন এটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। এখন একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম। ঠান্ডা করা এই যে উপকরণগুলো যেগুলো আমি সেদ্ধ করে নিয়েছি এখনই, বরবটি, আলু, রসুন এগুলো নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব এখানে চিংড়ি মাছ এবং শুকনো মরিচ। সবগুলো উপকরণই আমি এখানে খুব ভালোভাবে ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি এবং এটা ব্লেন্ড করে নেব। আপনার ইচ্ছা হলে পাটা বেটে নিতে পারেন, এটা যার যার ইচ্ছা। সময় বাঁচাতে তাড়াতাড়ি আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, আর ব্লেন্ড না করলে পাটায় বেটে নিতে পারেন। এই তো ফিরছি ব্লেন্ড করার পর, ব্লেন্ড করা কমপ্লিট। এখন আমি এই উপকরণগুলো এই যে সরিষার তেলের মধ্যে আবার নিয়ে নিচ্ছি এবং এটা একটু ভালোভাবে ভেজে নেব, একদম শুকনো করে ফেলাবো। এত মজার টেস্টি একটা ভর্তা ভিউয়ার্স, আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। সাদা ভাত নিমিষেই এক প্লেট শেষ হয়ে যাবে। খুবই মজার একটা ভর্তা এবং মুখে আপনাদের রুচি আসতে বাধ্য, এতই মজার একটা ভর্তা যা আমি বরবটি, আলু এবং চিংড়ি মাছ দিয়ে করেছি। এই তো ভিউয়ার্স, হয়ে গেল আমার সুস্বাদু ভর্তা, যা অনেক লোভনীয় হয়েছে। তা আজকে আমার এই ভর্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আমাকে জানাবেন এবং বেশি ভালো থাকলে লাগলে শেয়ার করে দেবেন। Thanks for.